কথা রেখেছেন বিধায়ক বাইরন বিশ্বাস। এক অসহায় মায়ের মেয়ের বিয়ের জন্য আর্থিক সাহায্যের আবেদন করা হয়েছিল তার কাছে। মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি তিনি বাস্তবে রূপ দিলেন। নিজের হাতে সেই মায়ের হাতে তুলে দিলেন আর্থিক সহায়তা। সহানুভূতির ছোঁয়ায় ভরে উঠল মেয়ের বিয়ের স্বপ্ন। সহায়তা প্রদান করে বিধায়ক বাইরন বিশ্বাস জানান, আমার কাছে জাত বর্ণের কোনো ভেদাভেদ নেই, মানুষের পরিচয় মনুষ্যত্বে। আমাদের সকলেরই দায়িত্ব অসহায় ও দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো। বিধায়কের এই মানবিক উদ্যোগ স্থানীয় মানুষের হৃদয়ে এক বিশেষ দাগ কেটেছে। তার সহানুভূতি, তার দায়িত্ববোধ আজ আরও একবার প্রমাণ করল, প্রকৃত নেতৃত্ব আসে মানুষের পাশে দাঁড়িয়ে, তাদের সুখ দুঃখ ভাগ করে নিয়ে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
মেয়ের বিয়ে লেগেছে, ওই জন্যে আমি এসেছিলাম বাইরন বিশ্বাসের কাছে।
মেয়ের বিয়ের জন্য এসেছিলেন?
হ্যাঁ।
উনি কি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন?
হ্যাঁ, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আর আমরা ছোট থেকে ওকে দেখে এসেছি, আমাদের পাড়ার ছেলে ও।
এই যে এই মুহূর্তে শামশেরগঞ্জে একটা হিন্দু মুসলিম বিভাজনের সৃষ্টি হয়েছে, সেখানে একজন মুসলিম মানুষের কাছে আপনি একজন হিন্দু মানুষ হয়ে সহযোগিতা চাইলেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, কেমন লাগছে?
আমরা ছোট থেকে বাপ দাদার মুখে শুনেছি, কিন্তু এখানে দেখিনি আমরা ঝগড়াঝাটি। তা আমরা এখানে ধুলিয়ানে হিন্দু মুসলমান এক আমরা, ওই জন্য আমরা মুসলিম বলে যে আমি সহযোগিতা গেছি, আমাকে সহযোগিতা করেছে বাইরন।
আপনার নাম?
আমার নাম কবিতা দাস।
আপনার বাড়ি?
আমার বাড়ি রতনপুর।
ঠিক আছে। আজকে এখানে এসেছিলেন বিধায়ক বাইরন বিশ্বাসের কাছে বিয়ের জন্য আর্থিক সহযোগিতা, উনি আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, কি বলবেন?
নিশ্চয়ই। আমার বিয়ের জন্য এই দুঃখের সময়তে আর্থিক সহযোগিতা করেছে। ওনার খুব ভালো হোক, উনি দীর্ঘায়ু হোক, এটাই চাই।
আপনার নাম?
আমার নাম কোয়েল দাস।